আলাইকুম। এই যে আমাদের নতুন অফিস, অলমোস্ট আমাদের সব ওয়ার্কই ডান হয়ে গেছে। তবু একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখেন। এটা আমাদের স্টেজ, আর এটা হলো আমাদের এটা হলো আমাদের হল রুম আর কি। এখানে দাঁড়িয়ে মূলত আমাদের আলোচনা হবে। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোকের একটা। আর এটা হলো আমাদের ডিসপ্লে বোর্ড, যেখানে সকল পণ্য ডিসপ্লে থাকবে। তো আমরা আমাদের প্রধান কক্ষে চলে যাই, যেখানে আমি বসবো এবং আমাদের ইনচার্জও বসবেন। এটা হলো আমাদের প্রধান কক্ষ। এটা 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 হলো বেলকনি, এটা হলো ওয়াশরুম। অনেক সুন্দর দুইটা ডিজাইন দিয়েছেন, এটাও ভালো হয়েছে। এখন আমরা অন্য রুমগুলো দেখি। এই একটা ওয়াশরুম, আর আমাদের ইনচার্জ এবং ডাক্তার বসবেন এই দুই রুম, এই দুইটা রুমে। এই যে একটা রুম, এই যে একটা রুম সুন্দর একদম পার্টিশন করা পরিপাটি। আর এই যে একটা রুম, এ হলো আমাদের দুইটা রুম। আমাদের আরও একটা বড় রুম আছে, যেটা হলো আমরা এবং এখান থেকে কিছু প্রোডাক্ট রাখতে পারবো, আমরা কিছু ডেলিভারি করতে পারবো এখান থেকে ইনস্ট্যান্ট। এজন্য একটা বড় রুম রাখা হয়েছে। আর কাউন্সিলর রুম হলো তিনটা, একটা রুমে তিনটা পার্টিশন করে তিনটা করা হয়েছে কাউন্সিলর রুম। এই যে কাউন্সিলর রুমগুলো, এই একটা রুম, এই যে এই যে একটা রুম এবং এই যে একটা রুম, টোটাল তিনটা রুম কাউন্সিলর। এই ছিল মূলত আমাদের অফিসের সৌন্দর্য ডেকোরেশন, আমি তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের লাইটিংয়ের কাজটা এখনও বাকি আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে।